হে আমার বান্দা, তোমরা দেখো আমি আল্লাহর সাথে যদি পাঙ্গা লড়তে আসো, তুমি যত বড়ই কিছু হয়ে যাও না কেন, তোমার শেষটা খুব ভয়াবহ হবে। তুমি কিসের অহংকার করো, কিসের বাহাদুরি করো, কিসের বেটাগিরি দেখাও? তোমার চেয়ে অনেক বড় বেটা ছিল ফেরাউন, অনেক বড় পাওয়ারফুল ছিল নমরুদ। আমি ওদের শেষটা করেছি নির্লজ্জের মতো শেষটা করেছি আমি, অনেক অপমানজনক, অনেক লাঞ্ছনাদায়ক। তুমি সাবধান হও, তুমি ভয় করো, অন্যায়, জুলুম, মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন থেকে নিজেকে ফেরাও। তুমি কিসের চাঁদাবাজি করো, তুমি কিসের মানুষের উপর অত্যাচার করো? দুই দিনের দুনিয়া, মরে গেলেই মাতুয়াইল কবরস্থানে তোমার জায়গা হয় কিনা সন্দেহ। বর্তমান সময়ে দেখো না কিভাবে হত্যা করে, কোনো কিছুই আর খুঁজে পাওয়া যায় না, ঠিক না বেঠিক? তার লাশের একটা টুকরাও খুঁজে পাওয়া যায় না। এই মানুষ, তুমি তুমি নির্যাতন করো না, তোমার আরেক ভাইয়ের উপর অত্যাচার করো না। আল্লাহ রব্বুল আলামিন অনেক গুনাহ সহ্য করেন, মানুষের উপর অত্যাচার, মানুষের উপর নির্যাতন, মানুষের উপর জুলুম আল্লাহ রব্বুল আলামিন সহ্য করেন না। বলতে পারেন যে হুজুর জুলুমকারীরাই তো সব করতেছে। আল্লাহ এটাও কোরআনে বলে দিচ্ছেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম। তাদের এই অবাধ্য চারণার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঢিল দিচ্ছে। ঘুড়ির সুতায় যেমন ঢিল দেয়, ঢিল দেয়, ঢিল দেয়, এটা উপরে উঠতে থাকে, উপরে উঠতে থাকে, মনে করে আমি আকাশে চলে গেছি, কিন্তু নাটাই কিন্তু তার হাতেই এক টান দিয়ে নিয়ে এসে পড়বে। এই বুঝ, এই চিন্তা ফিকির ভাই দোস্ত বুজুর্গ আমাদের থাকতে হবে। ফেরাউন যখন মুসা আলাইহিস সালাম এবং মুসলমানদেরকে হত্যা করার জন্য বেরিয়ে গিয়েছিল, তখন মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে তিনি যাচ্ছিলেন, পথিমধ্যে সমুদ্র পড়ে যায়। তখন আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশনায় মুসা আলাইহিস সালাম তার লাঠির দিয়ে আঘাত করেন। আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রের মাঝখানে তিনি মুসা আলাইহিস সালাম এবং মুসলমানদের জন্য রাস্তা বের করে দেন, বলে সুবহানাল্লাহি বিহামদি। এরপর সেই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার কওম পার হয়ে যায়। এবং ফেরাউন যখন এসে দেখে মাশাআল্লাহ সুন্দর রাস্তা, মনে করছে যে আমার বাপদাদারা হয়তো এই রাস্তা করে দিয়ে গেছিল, সেও এখানে চলে আসে। তখন আল্লাহ রব্বুল আলামিন কি করে? তাকে পানিতে ডুবিয়ে শেষ করে দেয়। যে কিনা নিজেকে কি বলেছিল? আনা রব্বুকুমুল আ'লা, আমি হচ্ছে তোমাদের বড় প্রভু। বলি নাউযুবিল্লাহি মিন যালিক। সেই প্রভু মরল কিসে? পানিতে। সে অবাধ্যচারণ করেছিল কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ তাকে পানিতে ডুবিয়ে মেরেছে। এটা কিয়ামত পর্যন্ত বিশ্ববাসীর জন্য আল্লাহ রব্বুল আলামিন দৃষ্টান্ত রেখে দিয়েছেন। হে আমার বান্দা, তোমরা দেখো আমি আল্লাহর সাথে যদি পাঙ্গা লড়তে আসো, তুমি যত বড়ই কিছু হয়ে যাও না কেন, তোমার শেষটা খুব ভয়াবহ হবে। নাউযুবিল্লাহি মিন যালিক।
কোরআন হাদিসে শিক্ষা, প্রত্যেকটা পরতে পরতে শিক্ষা। তুমি কিসের অহংকার করো, কিসের বাহাদুরি করো, কিসের বেটাগিরি দেখাও? তোমার চেয়ে অনেক বড় বেটা ছিল ফেরাউন, অনেক বড় পাওয়ারফুল ছিল নমরুদ। আমি ওদের শেষটা করেছি নির্লজ্জের মতো, শেষটা করেছি আমি অনেক অপমানজনক, অনেক লাঞ্ছনাদায়ক। তুমি সাবধান হও, তুমি ভয় করো, অন্যায়, জুলুম, মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন থেকে নিজেকে ফেরাও। তুমি কিসের চাঁদাবাজি করো, তুমি কিসের মানুষের উপর অত্যাচার করো? দুই দিনের দুনিয়া, মরে গেলেই মাতুয়াইল কবরস্থানে তোমার জায়গা হয় কিনা সন্দেহ, তোমার জায়গা হয় কিনা সন্দেহ। বর্তমান সময়ে দেখো না কিভাবে হত্যা করে, কোনো কিছুই আর খুঁজে পাওয়া যায় না, ঠিক না বেঠিক? তার লাশের একটা টুকরাও খুঁজে পাওয়া যায় না। এই মানুষ তুমি তুমি নির্যাতন করো না, তোমার আরেক ভাইয়ের উপর অত্যাচার করো না। আল্লাহ রব্বুল আলামিন অনেক গুনাহ সহ্য করেন, মানুষের উপর অত্যাচার, মানুষের উপর নির্যাতন, মানুষের উপর জুলুম আল্লাহ রব্বুল আলামিন সহ্য করেন না। বলতে পারেন যে হুজুর জুলুমকারীরাই তো সব করতেছে। আল্লাহ এটাও কোরআনে বলে দিচ্ছেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম। তাদের এই অবাধ্য চারণার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঢিল দিচ্ছে। ঘুড়ির সুতায় যেমন ঢিল দেয়, ঢিল দেয়, ঢিল দেয়, এটা উপরে উঠতে থাকে, উপরে উঠতে থাকে, মনে করে আমি আকাশে চলে গেছি, কিন্তু নাটাই কিন্তু তার হাতেই এক টান দিয়ে নিয়ে এসে পড়বে। এই বুঝ, এই চিন্তা ফিকির ভাই দোস্ত বুজুর্গ আমাদের থাকতে হবে। আমি চিরস্থায়ী না, দুনিয়ার কোনো কিছুই চিরস্থায়ী না। আমি কেন আরেকজনের সাথে আমি অত্যাচার করব? কেন আরেকজনকে আমি কষ্ট দিব? কেন আমি আরেকজনের সম্পদ লুটে পুটে খাবো? কেন আমি চাঁদাবাজি করব। আমার কোনো কিছুই তো স্থায়ী না, আমি স্থায়ী না, আমার সন্তান স্থায়ী না, আমার স্ত্রী স্থায়ী না, আমার বাড়ি ঘর কোনো কিছুই স্থায়ী না। আমি কিসের জন্য মানুষের উপর অত্যাচার করছি, নির্যাতন করছি, দেশের মানুষকে আমি কষ্ট দিচ্ছি কেন? ওই চিরজীবন অনন্তকালে শাস্তি পাওয়ার জন্য। এই যে আল্লাহর প্রিয় বান্দা মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করলেন কেন? কারণ তারা ছিল আল্লাহর একনিষ্ঠ বান্দা, তারা তাওহীদের উপরে ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শত বাধা বিপত্তি সত্ত্বেও তাদেরকে হেফাজত করেছেন। সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা বের করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করেছেন। সেই আল্লাহ আছে না নাই? সেই আল্লাহ আছে না নাই? ভাই আল্লাহর কসম, ওয়াল্লাহি আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর পথে চলতে পারি, সেই আল্লাহ আজও আমাদেরকে ঠিক মুসা আলাইহিস সালামের মতো হেফাজত করবেন, আমাদেরকে তিনি বাঁচাবেন, আমাদেরকে তিনি হেফাজত করবেন। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, সকলেই বলে আমিন।